বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, মানব জাতি এই চরম অবক্ষয়ের যুগে বাঁচার একমাত্র উপায় হল আল্লাহ পাকের প্রিয় বন্ধু আউলিয়াই কেরামগণের সহব্বত তথা যোগশ্রেষ্ঠ আল্লাহর ওলির সহব্বতে নিজেকে সংযুক্ত করা। এ যুগের সেই মহামানব যিনি স্বাধীন বাংলার শ্রেষ্ঠতম আল্লাহর বন্ধু, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি শাহসুফি সৈয়দ আল্লামা মাওলানা খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, যার সহব্বত গ্রহণ করা আজ সময়ের একান্ত দাবি। কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে এরশাদ করেছেন, কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আর কেন তাদের সঙ্গী হতে হবে? মহান আল্লাহ পাক আরও এরশাদ করেছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, অর্থাৎ নিশ্চয় আল্লাহ পাকের রহমত তার নেককার বান্দাদের নিকটবর্তী, অর্থাৎ আল্লাহর ওলিদের নিকটবর্তী। তাই হে প্রিয় দেশবাসী, যদি আমরা বর্তমান যুগের আসমানি গজব, দুনিয়াবি ফিতনা, ফাসাদ যেমন মারামারি, কাটাকাটি, হত্যা, রাহাজারি, জুলুম, নিপীড়ন, সন্ত্রাস ও সাদাবাজির ভয়াবহতা থেকে মুক্তি পেতে চাই, তবে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আসন্ন ৭ই সফর ১৪৪৭ হিজরি, ১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার দিবাগত রাতে বিশ্বলির আরবি ফাতিহা শরীফ উপলক্ষে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান Mostafa Amir Faisal সাহেবের নেতৃত্বে বিশ্ব ইসলামী মহাসম্মেলনে জামায়াত হই। এই মহামিলনে আমরা অশ্রুসিক্ত হৃদয়ে পরওয়ারদিগারের দরবারে তওবা, ক্ষমা প্রার্থনা করি, যেন আমাদের স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী এবং সমগ্র দেশবাসী সব বিপদ আপদ থেকে রক্ষা পান। আসুন আমরা আল্লাহর প্রতিশ্রুত রহমতের চাদরের নিচে নিজেদের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করি। আমিন সুম্মা আমিন।